আসসালামু আলাইকুম। আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। এখানে এই যে বিকাশ অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন আপডেট চাচ্ছি, নো thanks দিয়ে আমি আপডেট এখন করব না, পরে করব। তো এখন আমি পাসওয়ার্ড দিয়ে আমার বিকাশ অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে আমি অ্যাড মানি অপশনে চলে যাচ্ছি। অ্যাড মানি অপশন চলে যাচ্ছি। অ্যাড মানি অপশন থেকে তবে আপনারা জেনে রাখবেন, অ্যাড মানি করলে কিন্তু ব্যাংকে চার্জ কাটে। তো আমি কার্ড টু বিকাশ করব। আমি ভিসা কার্ডের মাধ্যমে নেব, অ্যাড মানি করবো ভিসা কার্ডের মাধ্যমে, ইসলামী ব্যাংক থেকে করবো আর কি। এখানে যে নাম্বারটা দেখছেন ওটা ওই নাম্বারে আমার বিকাশ অ্যাকাউন্ট খোলা, আর পাশে দেখা যাচ্ছে অন্য অ্যাকাউন্ট, মানে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না, অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। তো সেটা পাঠানোর জন্য এই মাথার উপরে, এই বুকের উপরে টাচ করলে পরে আপনার ফোন বুকে সেভ করা নাম্বার থাকলে সে নাম্বারটা টাচ করলে পরে এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি এখানে টাকার পরিমাণটা দিবেন, নাম্বার দিবেন, অন্য অন্য নাম্বার যেটাতে দিবেন সে নাম্বার এখানে সিলেক্ট করবেন। আমি একটা নাম্বার, আমার নাম্বারটা আমি আবার এখানে উঠাই দেখাচ্ছি আপনাদের। এখানে নাম্বারটা বসান, নাম্বারটা আমি বসাচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন, হয়তো প্রয়োজনে লাগতে পারে। যারা বোঝেন তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ, যারা বোঝেন না তাদের জন্য ভিডিওটা। এখানে পরিমাণটা লিখবেন, সর্বনিম্ন পঞ্চাশ টাকা দেখাচ্ছে, তা আমি এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা এখানে বসালাম। পঞ্চাশ টাকা বসানোর পরে আমি ওকে করলাম। ওকে করার পরে এখন এগিয়ে যান অপশনে, এই যে নিচে এগিয়ে যান অপশনে আমি টাচ করলাম। করার পরে পাখিটা উড়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এখন আমি আমার এখানে অ্যাকাউন্ট নাম্বারে অ্যাড করা আছে আগে থেকেই। আপনার যে ভিসা কার্ডের অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করা আছে, আপনারা যখন নতুন করবেন তখন এখানে এই যে অ্যাড অপশন থেকে এই যে নতুন কার্ড যোগ করুন লেখা আছে, এখান থেকে আপনার নতুন কার্ড যোগ করবেন। এখানে নতুন কার্ড যোগ করবে, যা যা চায় এখানে আপনাদের কার্ডের তথ্য সেগুলো দিবেন। দেওয়ার পরে তারপর সামনে এগিয়ে যাবেন। তো এখানে আমার এখানে কয়েকটি কার্ড অ্যাড করা আছে, আরও কার্ড অ্যাড করা যায়। এই যে এখানে এই জন্য নতুন কার্ড সংযোজন লেখা আছে, কার্ড যোগ করুন লেখা আছে। তো এখানে আপনাদের কার্ডের সকল তথ্য দিয়ে আপনারা এগিয়ে যান অপশনে চলে যাবেন। তো এই প্রসেসটা একটু সময় লাগে, যার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন। তো এখানে হচ্ছে আপনি যে ওটিপিটা আসবে, ওটিপিটা কিসের মাধ্যমে নেবেন, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে রাখছি, মোবাইল নাম্বারে মেসেজ আসবে, আপনারাও দিয়ে রাখবেন। আর এই যে এই এখানে ওটিপিটা এখন বসাইতে হবে, টাইম উঠতেছে অলরেডি।
তো এখানে ওটিপিটা বসানোর পরে সাবমিট করার সাথে সাথে আপনার টাকায় অ্যাড হয়ে যাবে, অ্যাড মানি হয়ে যাবে সাবমিট করার সাথে সাথে। তো আমি ওটিপি বসাবো না, বসায় সাবমিট করলে তো অ্যাড হয়ে যাবে, এই জন্য আমি বসাবো না দেখি। কারণ এখানে আমি যদি বসাতে যাই, আপনারা জানেন যে কার্ড টু বিকাশ করলে চার্জ কাটে, ইসলামী ব্যাংক থেকে কিন্তু এগারো টাকা প্লাস কাটে, হয়তো মেসেজটা পান না আপনারা। তো এই জন্যই চেষ্টা করবেন যে ইসলামী ব্যাংক সেলফিনের মাধ্যমে করার জন্য।